আপা কেমন আছেন আপনি?
ভালো আছে গো।
হ্যাঁ, লজ্জা পায়।
আমি তো গলা ভালো আছে, আমি তো
আপা কেমন আছেন? আপনার নাম কি? দুই আপার কি বিয়ে হয়েছে? বাচ্চা কয়টা আপনার? একটা মেয়ে। মেয়ে কই আপনার? আপনি আজকে যান নাই গ্রামে? যান নাই কেন? আজকে ভাল লাগেনি? সব নিতে যাওয়া লাগবে এমন তো কথা নাই। হ্যাঁ, আবার যায়, আবার যায়, আবার যায়, আবার যায়। জুই আপা মনে হয় বেশি লাজুক। জুই আপা কিন্তু সুন্দরী হয়ে যে সব সুন্দরী বেদে আপা। জুই আপা, আপার নাম কি? সোনিয়া আপাও যথেষ্ট সুন্দরী। আপার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আশা আপা। আশা আপা, জুই আপা, আর এই যে সোনিয়া আপা, সব এই যে বাচ্চারা। দিব আমি দিব। আর এই যে বিশাল বড় বেদে পল্লী, সবাই গেছে যার যার মতো কাজে। আপনারা কাজে যায়নি আজকে পাইছে ওনারা সকালবেলা কাজে যায়। আপনারা সকালবেলা কাজে যান? আটটার মধ্যে কাজে চলে যায়। আর আসে কটার সময়? বিকালবেলা পাঁচটার সময় আসে। তার আপনারা মূলত কি করেন? ওই যে গ্রামে যায় কি করেন? তাবিজ দেন আবার বলেন যে
শিঙে লাগাই, পোকা ফেলাই, একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা ভাড়া গ্রামে।
ও, গ্রামে যান।
কত সময় পাই, কত সময় গ্রামে পাই,
ইনকাম কেমন হয়?
কত সময় হয়, কত সময় দুইশো, তিনশো, কত সময় চারশো, কত সময় হয় না, খালি হাতে।
আপনার বাচ্চা কটা?
এক ছেলে এক মেয়ে।
না, কিন্তু এই এই ও এই যে নাম কি? নাম কি? আমার নাম কি? আপনার নাম কি? জান্নাতুল আপা। আপনার বাচ্চা কান্দে কেন? চলে আসবে এই জন্য। এই গ্রামে যান নাই? চলে আসছেন এত তাড়াতাড়ি? আপনাদের বাচ্চারা কি ভবিষ্যতে পড়ালেখা করবে? পড়ালেখার ইচ্ছা কারো নাই? আপনারা রান্না বাড়ি করবেন? আপনারা তো চলে যাচ্ছেন, আপনারা তো এখানেই আছেন। এখানে তো আপনারা বলে মেলা বছর আছেন না?
যাওয়াই লাগবে।
আপা, আপনি আপনার স্বামী কটা বিয়ে করছে? কি? আপনার স্বামী তেরোটা বিয়ে করছে? সে ভাই কোথায়? আমি তো সালাম দেব, আমি বাইরে সালাম দেব। আমি আমি একটা বিয়ে করছি এরে, আর এত হাতে পায়ে ধরতেছি যে আর একটা বিয়ে করার অনুমতি দাও, বেঁধে মেয়ে বিয়ে করবো।
তুমি ভালো ছেলে চাও। এই যে বেদে সুন্দরী আঁখি, তোর বয়স কত হবে? তেরো চোদ্দ হবে, বেশি হবে না।
আমার চোদ্দ বছর।